ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই মানুষটার দিকে তাকিয়েছে, ওই মানুষটা মাথা নিচু করেছে। আমার ছোট হুজুর কেবলা জিজ্ঞাসা করেছিল, বাবা তোমার বউ চলে গিয়েছে বলে আল্লাহর জন্য আমার কাছে তদবির করতে এসেছো?
জি হুজুর। কি বলেছে? বউ চলে গেছে, আমার কাছে তদবির করতে তোমার বউ আসবে, এই জন্য তদবির করতে। তাহলে জি হুজুর।
ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলে, যা বাবা বেরিয়ে যা, তুই যখন সত্যটা বলেছিস আমি জুলফিকার তোর তদবির এই জন্য করবো না যে বউ তোর পালিয়ে গেছে, আসলে তো তোর বউ না।
কি বলেছে? এই ফোন তো থাক না বলবো।
আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, ও বাবা তোমার বউ চলে গিয়েছে, জুলফিকারের কাছে এসেছো তদবির করে নিতে, এমন তদবির করে দেব তদবিরের আকর্ষণে যেন তোমার বউটা তোমার কাছে ফিরে আসে, এই জন্য আমার কাছে তদবির করতে এসেছো। তবে শুনে যাও, তোমার আসলে কিন্তু ওটা বউ নয়, বউ যদি তোমার হতো জীবনেও যেত না। হুজুরের কথা বলে বলছে, বাবা শোনো তোমার বউয়ের পরিচয়, অনেক সোনা দানা গয়না গাটি নিয়ে চলে গেছে, আসলে তোমার বউ না কেন বলেছি, পোস্ট কোয়ার্টারে ওই মেয়েটা ব্যবসা করতো কাঁচা চামড়ার, দৈনন্দিন যেতে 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 ওর সঙ্গে একটা রিলেশন তৈরি হয়েছে, এমনকি এত গাঢ় প্রেমের সঙ্গে হবার কারণে একদিন তুমি ওকে বউ করে ঘরে এনেছিলে বিয়ে না করে। এখন আমি জুলফিকার যদি তদবির করে ওকে এনে দেই, তোমার যদি বউ না হয়, তোমার সঙ্গে ওর সঙ্গে যদি মিলন হয়, ওই মিলনটা যদি জেনা হয়, এখন বলো জেনার পাপটা তোমার হবে না জুলফিকারের হবে?
ও শুনছে, শুনেছে।
দূর ভারতে মোদের আবাস নবীর মদিনাতে, অনেকে বাদার বাদ রয়েছে তাহার মিলন পথে, পাপের কলস পাপের কলস কালি মাখা আমার সারা মুখে, কলঙ্কের ডালিবি আমি কোথায় যাব রেখে, বলো রে তোদের মনে রানব, বলো রে তোদের মনে রানব, ঝরবে আখির জল তোরা আর জলে ভেসে ভেসে মদিনাতে চল। আল্লাহুম্মা জোরে খেতে দেব খাজুর মাটি ক্ষুধা যদি পাই, তোমার দুধ পাতার ঠোঙায় দিব পিপাসায়, খেতে দেব খাজুর মাটি ক্ষুধা যদি পাই, তোমার দুধ পাতার ঠোঙায় দিব পিপাসায়, হাজির হব হাজির হব হামেশা তার খেদমত সবাই, তোর মোস্তফাকের দেনা মাগো সঙ্গে নিয়ে যায়। আল্লাহুম্মা। এক তারিখে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বার হয়েছেন পাঁচটা খোরমার দানা হাতে করে নিয়ে। কেননা আবু বকর জানতে পেরেছে আমার কলিজার টুকরি হযরত আয়েশাতুল হুমায়রার খাওয়া হয়নি, আব্বা মেয়ের খাওয়া হয়নি, খবরটা জানতে পেরে মেয়ের জন্য পাঁচটা খোরমা নিয়ে আবু বকর আয়েশার ঘরে হাজির। দরওয়াজার কড়াটা নাড়া দিল, আম্মা জান আয়েশা জানতে পেরে দরওয়াজা খুলে দিল, বেটি খোরমাগুলো খাতে দাও। রাসূলুল্লাহর সাহাবা হযরত আবু বকরকে জিজ্ঞাসা করেছিল, আব্বা খোরমা কেন? ও বেটি ফতে আয়েশা, আমি তোর আব্বা জানতে পেরেছে খাওয়া হয়নি, তাই তোর জন্য খোরমাগুলো এনেছি।
এখনো তো আমার মা চাচিরা কিচ্ছু নেই, তাও আসলে বেঁধে বউগা ঢুকছে, আচ্ছা আমার মেয়েটা খাবে। ভুল বলছি নাকি? সন্তানের মায়া সবার হয়, কি ঠিক কিনা বলে? খবরদার যেন তোমার শাশুড়ি আঁচলে বেঁধেছে বলে তুমি যেন রাগ করো না, তুমি একদিন শাশুড়ির মতো, তুমিও একদিন শাশুড়ি হবে। কি ভুল বললাম নাকি?
আমার রাসূলুল্লাহর সাহাবা আবু বকরকে যখন আবু বকর যখন বুঝি আয়েশার হাতে খোরমাগুলো দিল, আম্মা জান আয়েশা তো হুমায়রা খোরমাগুলো নিল, আবু বকর ঘরে চলে গেল। কিতাবের মধ্যে লেখা আছে হযরত আবু বকর চলে যাওয়ার পরে আম্মা জান আয়েশা খোরমাগুলো না খেয়ে নিজের বিবেককে ধাক্কা দিয়ে বলেছিল, এই খোরমাগুলো ততক্ষণ খাবো না যতক্ষণ রাসূলুল্লাহ ঘরে না আসবেন।
কি শিক্ষা! খোদার কসম দিয়ে বলছি, এই শিক্ষাটা যদি আজকের আমাদের নারী পুরুষের ভিতরে, স্বামী স্ত্রীর ভিতরে থাকতো, কোন নারী স্বামী আর স্ত্রীর ভিতরে অশান্তি দেখা দিত না। একটু বাজারতে আসতে দেরি হয়েছে, চাচি ভাত করে শিখে তুলে রেখেছে। শীতের সময় ঠান্ডা লাগবে না লাগবে? একটু কষ্ট কর, কি করবি? একটু কষ্ট কর, কি করবি? বুঝতে তো পেরেছি তুই জালেমলে বাস করতেছিস, জালেমকে একটু সামাল দে।
আমার রাসূলুল্লাহ ঘরে নাই বলে আম্মা জান আয়েশা হুমায়রা খুরমার দানাগুলো নিয়ে যত্ন করে বসে আছে। রাসূলুল্লাহ ঘরে ঢুকলেন, আম্মা জান আয়েশার হাতে খুরমা দেখতে পেয়ে আমার রাসূলুল্লাহ প্রশ্ন করেছিল, ও বিবি আয়েশা, খুরমাগুলো কোথায় পেয়েছো? আমার আব্বা আমার খাওয়া হয়নি জানতে পেরে খুরমাগুলো আমার জন্য দিয়ে গেছে। রাসূলুল্লাহ বলেছিল, ও বিবি আয়েশা, তোমার আব্বা যখন দিয়ে গেছে তোমার খাওয়া হয়নি বলে খুরমাগুলো কেন হাতে রেখে দিয়েছো না খেয়ে? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আব্বা খুরমাগুলো দিয়ে যাবার সঙ্গে সঙ্গে আমি নিয়ত করে নিয়েছে। আমার রাসূলুল্লাহ না খেয়ে দিন প্রচার করতে গেছে, আমার নবী না খেয়ে অনাহারে ঘরে আমার আব্বা ক্ষুধার খবর জানতে পেরে খুরমাগুলো দিয়ে গেছে। যতক্ষণ না আমার রাসূলুল্লাহর ক্ষুধার খবরটা আমি আয়েশা না নিতে পারবো ততক্ষণ দাঁতে তৃণ পর্যন্ত কাটবো না।
সুবহানাল্লাহ, এত আসতে হলো কেন? তার মানে চার হচ্ছে না ভালো, লড়কে লড়কে যদি মাল চার না ধরে ছিপ গুটিয়ে নিয়ে বাড়ি আসতে হবে, তাই তো? সুবহানাল্লাহ, এত আসতে হচ্ছে কেন? কি আমার কথাটা খারাপ হয়ে গেল নাকি?
তোর নবীর ওয়াজ করছি পাগল।
থাকবে কি করে নবীর ভালোবাসা তোর ভিতরে থাকবে কি করে? নাই, নবীর কথা বলছি তো, তো আমার বলার আগে তো সুবহানাল্লাহটা জোরে বার হয়ে যাবে। আম্মাজান মায়েশা বলছে, হুজুর আপনি তো না খেয়ে গিয়েছেন, বেরিয়ে গিয়েছিলেন, আমি তো জানি আমার আব্বা দিয়েছে বলে ক্ষুধার খবর জানতে পেরে আমি খেয়ে ক্ষুধার জ্বালা নিবারণ করব। আমি নিয়ত করেছি আপনার ক্ষুধার খবর না নেওয়া পর্যন্ত দাঁতের তৃণ পর্যন্ত কাটবো না। সুবহানাল্লাহ বলবেন। এর নাম হলো স্ত্রী। হুন্না লেবাসুন, কোরআন বলছে
হুন্না লেবাসুন লাকুম আনতুম লেবাসুন লাহুন্না। নারীর গায়ের পোশাক স্বামী, স্বামীর গায়ের পোশাক স্ত্রী। ওয়াশিরুহুন্না লিল মারুফ, একে অপরের কর্তব্য আছে।
এমন কোন শিক্ষা নবী আমাদের দিয়ে যায় নাই কি গো? কোনটা নবী বাদ দিয়ে গেছে? থালা মাজা থেকে শুরু করে জুতো সেলাই করা থেকে শুরু করে নিজে করে দেখিয়ে দিয়ে গেছে। বিবিদের হাতের কাজগুলো করতে হবে। নবী ঘরে ঢুকলে সময় পেলে বিবিদের হাতের কাজগুলো করে দিতেন। আর এখন দিন পড়ে গেছে, যদি ছেলে দু চার মাস বিয়ের পরে যদি বোর হাতের কাজ করে দেয়, মা চলে যায় হাড়োয়ার মাজারে মৌলভী সাহেবের কাছে, দেখো দিন একটু জেনে দেখো দিন আমার সে ছেলে তো সে বোর একদম ন্যাওড়া হয়ে গেছে। ও দেখে শুনে কলম দিয়ে ঘুচে টুচে বলতেছে, তোমার ছেলের যা করেছে ফেরানো বড় দায়। কি গো ভুল বলছি নাকি? তার মানে ওর মা তো মরেছে, সংসারের পয়সা খাওয়া হয় না, মৌলভী সাহেবের গাঁটটা গরম হয়ে গেছে। আমি গাঁট বলেছি কিন্তু ভুল বুঝবেন না।
আবার এখন উল্টোটা ভাবে সব, কি ভাই ঠিক কি না বলে? আল্লাহু আকবার। ভুল বললাম নাকি? জানন্দার আছে সমাজে, কথা বলছেন না কেন? কার কাছে তুমি জানতে যাও, ও জিনিসেরা বলে দেয় তোমার মাল খাওয়ার জন্য বলে, আসলে তা নয়। কি ভুল বলছি নাকি বাবু? জানন্দার একটা ছোট্ট ঘটনা বলবো, শুনবেন আপনারা? আমার পীরের কথা একটু বলি। ফুরফুরা মানেন আপনারা? কারা মানেন হাত তুলে দেখান তো দেখি। নিয়ত করে নেন, হাত তুলে যখন, হাত তুলেছেন যখন, দাদা পীরের সিলসিলার মতো দর্শের মানুষ আমরা মেনে চলছি, চলবো, এই নিয়ত করবেন। দাদা হুজুর যদি জাহান্নামায় যায়, আমিও জাহান্নামায় যাব, তবে দাদা হুজুরের সিলসিলাকে ছাড়বো না। সব একমত? কারা একমত একটু হাত তুলেন তো দেখি, জোরে নারা দেন, নারাই তাকবীর। পীরের আওলাদ কি করছে দেখার দরকার নেই, তো দাদা পীর কি করেছে সেটা দেখ। কি দাদা হুজুর নিজে বলেছে, ওসিয়াত নামা খুলুন, যার ভালো লাগবে তার কাছে যাবে, যার ভালো না লাগবে তার কাছে যাবে না। এখন মন্তব্য অনেক রকম হয়, যেও না ফুরফুরায়, দাদা পীরের মাজার জিয়ারাত করে ফিরিয়ে এসো। তুমি তো পীরেরা না, তোমার পীর তো হলো দাদা হুজুর পীরকে। কি আমার কথা বলা ভুল হলো নাকি? দেখেন খুব ছোট্ট করে বলছি, দাদা হুজুর কেবলার ছোট ছেলে আপনাদের গ্রামে আসতেন, আশিকে রসুল। আলীর হাতে তরোয়ালের নাম, আলীর হাতে যে তরোয়াল থাকতো সেই তরোয়ালটার নাম হলো জুলফিকার। নাম ছোট হুজুর কেবলার নাম জুলফিকার। আহ, একদিন হুজুর বসে রয়েছে, এই এমন সময় একটা ধুতি পরা লোক এসে হুজুরের কাছে গেছে, গিয়ে বলতে, হুজুর আমি একটা তদবির করবো বলে আপনার কাছে এসেছি। ছোট হুজুর কোনো কথা না বলে একটা কথাই বললেন, বাবা তুমি যে তদবির করতে, তদবির তো জুলফিকার করে না, আমার বড় ভাইয়ের কাছে যাও, করে দেবে। শুনছেন? খুব মন দিয়ে শুনছেন। কি বলেছে? ও তদবির আমি করিনি, বড় দরবারে গিয়ে দেখো আমার বড় ভাইরা করে কি। ও বেচারা ছোট ছোট দরবারে গেছে, আর বড় দরবারে গিয়ে যে হুজুরের কাছে গিয়ে সে হুজুর বলতেছে, ও তদবির, এ তদবির তো আমরা করিনি বাবা, আমার ছোট ভাইয়ের কাছে যাও, ছোট ভাই করে কি দেখো। চেন দেখেছেন? এ হাতে ভোদা, এ হাতে ভোদা, হ্যালো এখানে রয়েছে, এখান থেকে নেটওয়ার্ক পরিসীমার বাইরে যোগাযোগ করা যায় না। কি টাওয়ার, টাওয়ার। ছোট ভাই বলেছে, বড় ভাইয়ের একটা ধরা পড়ে গেছে, বলেছে এ তদবির আমরা কেন ছোট কি ভাইবার মিল, একবার এ দরবার আর একবার ও দরবার। লাস্টে বেচারা আর কতবার হাঁটবে, বেশ তো ডিস্টেন্স আছে। মুরব্বীরা বলতে পারবে ছোট হুজুর কেবলার মাজারের পাশে যে পুকুরটা আছে, শানের পুকুর, শানের পুকুর দেখেছেন তো? চাতা লেগে বেচারা জগৎ হয়ে বসে আছে। আর ছোট হুজুরের একটা মুরিদ গিয়ে বলতে, বাবা তুমি তো দেখেছি সেই সকালে এসে একবার এখানে একবার ওখানে ছুটতেছো, তা তুমি এখন জগৎ ভাই বসে কি ব্যাপার বলো তো? তাহলে আমি একটা তদবির করার জন্য এইছি। তা হুজুরের কাছে গিয়ে বলতে, হুজুর বলতে বড় ভাইয়ের কাছে যাও, আর বড় ভাইয়ের কাছে যাচ্ছি বলতে ছোট ভাইয়ের কাছে যাও। এইভাবে কয়েকবার আপ ডাউন করেছি, খুব মন দিয়ে শুনবেন। লাস্টে আমি হাঁপিয়ে গিয়ে চুপ করে বসে আছি। তো বলতেছে তুমি একটু আমার জন্য একটু নালিশ করে দেখো না হুজুর তদবিরটা করে দেয় কি। আরে গোবেট মুরিদ গিয়ে বলতে, হুজুর লোকটা কষ্ট পাচ্ছে, একটু তদবির করে দিলে কি হয়? তাহলে তুই ওর জন্য নালিশ করতে এসেছিস, তা যা, তুই যখন বলেছিস তদবির করে দেবো, তো ওরে গিয়ে আগে জিজ্ঞেস কর, আমি যেটা জিজ্ঞেস করবো ও সত্যি কথা বলবে কি? ও শুনছেন তো? এখন মৌল সাহেবরা না, বিয়াদবি মাফ করবেন, ভুল বুঝবেন না, তবে হকারি মৌল সাহেব না, যারা অরিজিনাল মৌল সাহেব তদবির করে, তদবির কারক তারাই লেখে না। এই ট্রেনে উঠে দেখবেন ভাই লেখা রয়েছে তিন ঘন্টায় গ্যারান্টি, কি প্রেম প্রীতি ভালোবাসা হ্যান ত্যান হাবি জাবি সব লেখা থাকে না। তিন ঘন্টা, তিন ঘন্টা, এক ঘন্টা। রাগ করোনি কিরে? যেখানে সেখানে তদবির ঘষে দিলে হবে। ছোট হুজুর বলতে ওর জিজ্ঞেস করতে সত্যি কথা বলে, এই হুজুর কিন্তু তদবির করে দেবে একটা শর্তে। তাহলে কি? তা বলে হুজুর যেটা জিজ্ঞেস করবে তো সত্যি কথা বলতে হবে। বলবি? তাহলে হ্যাঁ বলবো। গেছে।
আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই মানুষটার দিকে তাকিয়েছে, ওই মানুষটা মাথা নিচু করেছে। আমার ছোট হুজুর কেবলা জিজ্ঞাসা করেছিল, বাবা তোমার বউ চলে গিয়েছে বলে আল্লাহর জন্য আমার কাছে তদবির করতে এসেছো?
জি হুজুর। কি বলেছে? বউ চলে গেছে, আমার কাছে তদবির করতে তোমার বউ আসবে, এই জন্য তদবির করতে। তাহলে জি হুজুর।
ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলে, যা বাবা বেরিয়ে যা, তুই যখন সত্যটা বলেছিস আমি জুলফিকার তোর তদবির এই জন্য করব না যে বউ তোর পালিয়ে গেছে, আসলে তো তোর বউ না।
কি বলেছে? এই ফোন তো থাক না, বলবো বলবো।
রেকর্ডিং করে দিই, রেকর্ডিং হচ্ছে, এসব ওয়াজ আর পাওয়া যাবে না। এখন তো উঠি তো ভাই বাঁশ ছাড়া ওয়াজ, আমরা দাউদ কেন মঞ্চ কাঁপানি পারিনি, মেম্বার কাঁপাতে পারিনি তো। আল্লাহরে বলি আল্লাহ যে কটা হয় তাই কি হোক। তো ও ডিস্কো লাইনে মানে এখন এস ওয়ান আলু আর ওয়াজ করতে পারবে না। আগে কাটোয়ার ছিল, নৈনিতাল ছিল, কি বলেন বাবু, স্বাদ ছিল না, স্বাদ ছিল না। আর এখন কি আলু, একটা আলু পাঁচশো ছশো সাতশো, নাম কি এস ওয়ান। কেটে মাছের সঙ্গে দিচ্ছি আলু বললে খাস কি ভাই, ঠিক কি না?
তার মানে কাটোয়ার নৈনিতাল আউট,
এস ওয়ান এসে এস ওয়ান। কাটোয়ার নৈনিতাল আর চলবে না, এখন বড় মালের দরকার, ছোট মাল হবে না। রাগ করুনি। ছোট হুজুর কেবলা একটা কবিতা বলতে,
इश्क का क्या मजा है किसी आशिक से पूछना चाहिए, इश्क महबूब खुदा जिस दिल से हासिल नहीं, लाखों मोमिन हो मगर
ईमान में कामिल नहीं। কথা বোঝা যাচ্ছে কিছু? টুপি মাথায় দিলেই মুসলমান। তাহলে তোর পাশে রবীন্দ্রনাথের বসাতে হবে, সুভাষচন্দ্রের বসাতে হবে, জওহরলালের বসাতে হবে, মহাত্মাজির বসাতে হবে। তুমি তো মাঝে মাঝে খোলো, ওরা একদম খুলতো না। পায়খানা ঘরে গেলেও মাথায় টুপি দিয়ে রেখে দিত। ছেলেরা তো ভিড়ে
বাজারে যাচ্ছে আছে না না?
টুপি মাথায় দিয়ে নামাজ পড়ে না, সারাদিন বাজার করলো, আসেরও পড়লো না, মগরিবও পড়লো না। প্যাকেটটা বাড়িয়ে নেবো যে কচির মা হয়তো দুটো খাদ্যে কষ্ট হয়ে গেছে, শুয়ে পড়তে এসব পড়লো না। চাচা শুধু শুক্রবারে পড়ে, এক সপ্তাহ টুপি মাথায় দিয়ে রেখে দেয়। লোকে মনে করে পাঁচ ওয়াক্ত পড়ে,
জুতকে মুখ খুলবে খোদার কাছে যাস। হয়তো কথাগুলো আপনার খারাপ লাগবে, আমার হক আছে আপনার বলা, কি ওয়াজ করব?
কিছু বলবে? শেষ করে দেবো? এ যে জোরে এসতেছ মানে বলা যায় না ভাই, জানা কেউ যদি অসুবিধা হয়ে গেলে বলে দেবেন, কারণ বিরিয়ানির দাবারকের ব্যবস্থা আছে তো, আর আমি শেষ দেবো, বেশি বাড়াবাড়িও করবো না। একটু মন দিয়ে শোনেন, কত গুরুত্বপূর্ণ কথা। যদি মানা করেন বলবো না, শুনে রেখে দেন, কাজে আসবে। বিশ্বাস হয় না? তুমি যদি রাত্রির একটা গবলেট মার্কা স্বপ্ন দেখো, ওটা ধক করে গিলে দিও, থুতু মেরে ফেলে দিও, আমার মতো মৌলবীর কাছে জানতে চেও না। কারণ রসুল বলেছেন
তাবির করা, স্বপ্নে তাবির করা যায় যায় যায়।
তাবির করা মুলশিয়ার এখন সমাজে আছে। আবার নবী এ কথাও বলেছে, যার কাছে তাবির করতে যাবে সে যদি উল্টোটা বলে সেটা কিন্তু সঠিক হয়ে যাবে।
আমার কথা বোঝা যায়নি? তোর জন্য রয়েছে পাঁচ কিলো চাল, আর ওর কাছে তাবির করে বলে দিচ্ছে, ও বলতেছে তোর আর হবেই না। নবী বলছে ওইটা সঠিক হবে। একটা ঘটনা যদিও আপনাদের মনে জানাতেও বলছি, একটা লোক রাত্রে ঘুমিয়ে স্বপ্ন দেখেছে, একটা ছেলে এক টানে একটা সাগরের পানি সব খেয়ে গেছে। খাওয়া সম্ভব? আচ্ছা, এরম স্বপ্ন যে দেখবে তার ঘুম হবে আর? সকালবেলা উঠে পীরের কাছে যাচ্ছে তাবির করতে, আর পথে ওর এক বন্ধু ধরে বলে কমনে যাবি? তাহলে পীরের কাছে যাচ্ছি তাবির করতে। তাহলে কি তাবির? তাহলে আমি একটা স্বপ্ন দেখেছি, হুজুরের কাছে তাবির করবো বলে যাচ্ছি। তাহলে এই দেখ আমি কত লোকের তাবির করে দিলাম, আর তুই এত কষ্ট করে সেই এত দূর যাবি, আমার বলে আমি তাবির করে দিচ্ছি। বলে না আমি তোর বলবো না, তুই তাবির। তাহলে পাগল কোথায়, কত লোকে করে দিস তোর দেবো, তুই আমার বন্ধু না? বল। তাহলে এই দেখ আমি নিরুপায়। বলতেছে আমি ঘুমিয়ে স্বপ্ন দেখেছি আমার ছেলে এক টানে একটা সাগরের পানি সব খেয়ে গেছে। তাহলে হুস, অত পানি খেয়েছ মানে বাড়ি গিয়ে দেখেছে তোর ছেলে পেট ফেটে পড়ে গেছে। হাসির কথা বলিনি, গল্প কথা বলিনি, যেটা স্বপ্ন দেখো আমার কাছে মৌলভী সাহেবের কাছে তাবির করতে যেও নি, তাবির করার লোক কমে গেছে। আমি সেটাই বলছি তো, ছোট হুজুর কেবলা কি বলছি শুনুন। আম গাছের ডাল জাম গাছের ফল, পয়সা হলি হলো।
মুসলমানের ছেলেরা, ওই মানুষটা বন্ধু তাবিজটা করে দেওয়ার পরে কি মনে হলো না আমি হুজুরের কাছে যাব। হুজুরের কাছে যখন হাজির হয়েছিল, বাবা এত কষ্ট করে কেন আমার কাছে এসেছো সকালে? হুজুর আমি একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের তাবিজটা করার জন্য আপনার কাছে এসেছি। কি স্বপ্ন দেখেছো? ওই স্বপ্নের তাবিজটা আমার কাছে করার আগে অন্য কোথাও গিয়ে তাবিজ করেছো?
আমার কাছে আসার আগে অন্য কারোর কাছে করে যে হুজুর আমার বন্ধু শুনিনি করে ফেলেছে। তাহলে কি স্বপ্ন দেখেছে?
হুজুর আমি রাত্রে ঘুমিয়ে স্বপ্ন দেখেছি আমার ছেলেটা এক টানে একদমে একটা সাগরের পানি খেয়ে নিয়েছে। তোমার বন্ধু তাবির কি করে দিয়েছে? বলছে অত পানি খেয়েছে মানে তোর ছেলে কি এখনো বেঁচে আছে? বাড়ি গিয়ে দেখ ছেলে পেট ফেটে মারা গেছে।
তাহলে হুজুর আমার ওটা পছন্দ হয়নি, তুমি তাবির করতে দাও। তাহলে বাবা তোমার বন্ধু যা করে দিয়েছে ওর উল্টানোর ক্ষমতা নেই, বাড়ি গিয়ে দাও ছেলে পেট ফেটে মরে গেছে। নবী বলেছে যেটা বলবে সেটা সঠিক হবে, ভুলটা যদি সঠিকটা যদি ভুল বলে সেই ভুলটাই সঠিক হবে।
বেচারা কান্না শুরু করে দিল, বলছে বাবা কেঁদে কোনো লাভ হবে না। বলে হুজুর বলুন, আমি আপনার কাছে বলতে চাই, আপনি আমার স্বপ্নে তাবিজটা করে দেন। বলে বাবা আমি যদিও তাবিজ করে দেই আমারটা খাটবে না, ওরটা খেটে যাবে। বলে হুজুর আপনি একটুখানি বলুন। বলে বাবা তুমি যে স্বপ্ন দেখেছিলে, তোমার বন্ধু যে তাবিজ করেছে, আসলে তাবিজটা ওইটা ছিল না, স্বপ্নের মানেটা ওটা ছিল না। বলে হুজুর কি ছিল? বলছে বাবা শোনো, তুমি যে রাত্রে ঘুমিয়ে স্বপ্ন দেখেছো, তোমার ছেলে এক একদমই একটা সাগরের পানি খেয়ে নিয়েছে। এর ব্যাখ্যা হলো, তাবির হলো, এর মতলবটা হলো তোমার ছেলে একদিন তিরিশ পারা কোরআনের হাফেজ হবে।
সুবহানাল্লাহ, জোরে হবে না? আরে কি বলেছে? ও যা পানি খেয়েছে পেট পেটে। আর হুজুর কি বলছে, তুমি যে স্বপ্ন দেখেছো তাহলে এর অর্থ হলো, আচ্ছা সাগরের পানি বেশি না কোরআনের পানি বেশি? কি রে কথা বোঝা গেল না? পৃথিবীর বুকে সাগর দেখতে হয় তো কোরআন দেখতে হবে, কি ভাই ঠিক কি না? তুমি সাগর দেখে ভয় পাও আর কোরআন দেখলে মুখ যে ভয় যদি তোকে করতে হয় কোরআন দেখে তোকে ভয় করতে হবে। আহ আমার আল্লাহর কোরআন, ঠিক কি না বলে? স্বপ্নের তাবিরের কথা বলে ফেলল। ও বাড়ি এসে দেখে সত্যি ছেলে পেট পেটে মরে গেছে, কিচ্ছু করার নেই।
আমার ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলেছিল, ও বাবা তোমার বউ চলে গিয়েছে, জুলফিকারের কাছে এসেছো তদবির করে নিতে, এমন তদবির করে দেব তদবিরের আকর্ষণে যেন তোমার বউটা তোমার কাছে ফিরে আসে, এই জন্য আমার কাছে তদবির করতে এসেছো। তবে শুনে যাও, তোমার আসলে কিন্তু ওটা বউ নয়, বউ যদি তোমার হতো জীবনেও যেত না। হুজুরের কথা বলে বলছে, বাবা শোনো তোমার বউয়ের পরিচয়, অনেক সোনা দানা গয়না গাটি নিয়ে চলে গেছে। তোমার বউ না কেন বলেছি, তুমি পোস্ট কোয়ার্টারে ওই মেয়েটা ব্যবসা করতো কাঁচা চামড়ার, দৈনন্দিন যেতে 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 সঙ্গে একটা রিলেশন তৈরি হয়েছে, এমনকি এত গাঢ় প্রেমের সঙ্গে হবার কারণে একদিন তুমি ওকে বউ করে ঘরে এনেছিলে বিয়ে না করে। এখন আমি জুলফিকার যদি তদবির করে ওকে এনে দেই, তোমার যদি বউ না হয়, তোমার সঙ্গে ওর সঙ্গে যদি মিলন হয়, ওই মিলনটা যদি জেনা হয়, এখন বলো জেনার পাপটা তোমার হবে না জুলফিকারের হবে?
ও শুনছে, শুনেছেন? দু বছরের গ্যারান্টি, দু দু ঘন্টায় গ্যারান্টি, ল্যায় মাল করে দিচ্ছে। ভালোবাসা তদবির। রাগ করোনি? কোথায় কথা বেড়ে গেল, একবার ঠান্ডা হয়ে গেছে আমার নিয়ে এসে। আহ এটা খুব মহব্বত। আহ চা খাবো। তা আপনারা কি করবেন? দরুদ শরীফ মাশাআল্লাহ পড়বেন, দরুদ জানি একটু আওয়াজ দিয়ে। আরে আমার চাটা লাভ হোক, আপনার নবীর ভালোবাসাটা তৈরি হোক। আওয়াজ দিয়ে কেউ যেন কৃপণতা নয়। দরুদ শরীফ
আল্লাহুম্মা দূর ভারতে মোদের আবাস নবীর মদিনাতে, অনেক বাদার বাদ রয়েছে তাহার মিলন পথে। পাপের কলস, পাপের কলস কালি মাখা আমার সারা মুখে, কলঙ্কের ডালিবি আমি কোথায় যাব রেখে। বল রে তোদের মনে রানব, বল রে তোদের মনে রানব, ঝরবে আখির জল তোরা আরশ জলে ভেসে ভেসে মদিনাতে চল। আল্লাহুম্মা জোরে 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 জোরে।
মাওলানা মুহাম্মদ।
খেতে দেব খাজুর মাটি ক্ষুধা যদি পাই, তোমার দুধ পাতার ঠোঙায় দিব পিপাসায়।
তোমার মুখে নবীর শানে দরুদ নেই। হালিমার ছোট ছেলেগুলো হালিমাকে ডেকে বলছে, মা আমরা বেড়াতে যাব মোহাম্মদকে নিয়ে, তুমি ভেবো না খাওয়া হলে খাওয়া হবে না, যখন খিদে লাগবে হ্যাঁ আমরা কাগজের ঠোঙা করে কি গে দুম্বার দুধ দুয়ে মানবতার নবী মদিনার কামলিওয়ালাকে খেতে দেওয়া হবে। জোরে বলা যাবে? কি সুন্দর করে কবি বলছে।
খেতে দেব খাজুর মাটি ক্ষুধা যদি পাই, তোমার দুধ পাতার ঠোঙায় দিব পিপাসায়। হাজির হব হাজির হব হামেশা তার খেদমত সবাই, তোর মোস্তফাকের দেন আমাগো সঙ্গে নিয়ে যায়। আল্লাহুম্মা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলিহি। প্যারা হাজিরিন, আমি আমার রাসূলুল্লাহর একটা হাদিসের বয়ান করতে করতে আমি অনেক দূর চলে গেছি, যাওয়াটাও ঠিক হয়নি। আগে নবীর কথা তারপর তলির কথা, কি ঠিক কিনা বলেন, বোঝানোর জন্য বলতে হলো। আম্মা জান মাইশাতুল হুমায়রা মনে আছে কি বলেছে? হুজুর আপনি তো না খেয়ে গিয়েছিলেন, আমি আয়েশা তো জানি। এখন আমার আব্বা দিয়ে গেছে বলে আমি খাবো, আপনার ক্ষুধার খবর না জেনে? এর নাম তো স্বামী স্ত্রী, ঠিক কি না বলে? চাচা ঈদের দিনে পোটলাইতে জামা গায়ে ফের বের করে গায়ে দিয়ে দিয়ে যাচ্ছে ঈদে। তার মানে কত সাল কতদিন যে পোটলার মধ্যে দিয়ে রেখে চাচি, চাচা জানে না, ঈদের দিন বার করে দিয়ে সব ভাঁজ পড়ে ভাঁজ পড়ে গেছে, কিছু মনে নিও না। আর ঈদ থেকে বাড়ি এসে দেখতেছে চাচি একার এখান থেকে শুরু করে শাড়ি পরে যা সেজেছে, মনে চাচির স্বামী ওটা হবে কিনা সন্দেহ আছে। বেয়াদবি মাফ করবেন, বাস্তবটা বলছি। স্বামীর কষ্ট দেখলে স্ত্রীর কষ্ট পেতে হয় না, হয় না। আমার রসুল যখন হেরা গুহা থেকে ঘরে ঢুকেছিল, রসুলের কষ্ট দেখে আম্মাজান খাদিজাতুল কুবরা রসুলকে সান্ত্বনা দিতে জামবেলুনি রসুল যখন বলেছিল কম্বলটা চাপা দিয়েছিল। জোরে বলো, জোরে বলো।
আর এখন বলছে তুমি পাতলা কাপড় পরে ওই ধারে শো, আমার কম্বল লাগবে, ঠান্ডা সহ্য করতে পারি। কিছু মনে করো।